বিগত কয়েকদিন ধরে একের পর এক তৃণমূল নেতাদের SIR নিয়ে হুমকির অভিযোগ সামনে আসছে। আর এবার আরো এক তৃণমূল বিধায়ক তৃণমূলের পতাকায় হাত দিলে বিরোধীদের হাত কেটে নেওয়ার নিদান দিলেন। এবার তৃণমূল বিধায়ক রামেন্দু সিংহরায় এই হুমকি দিচ্ছেন, SIR থেকে বাঁচার জন্য তৃণমূলের পতাকা ধরতে হবে। এই নিদান তারকেশ্বরের বিধায়কের।
দেখো, আমাদের পতাকার মাঝে তোমাদেরও পতাকা আছে। আমাদের মহিলারা অত্যন্ত নিয়ন্ত্রিত, একটা পতাকায় তোমাদের হাত দেয়নি, কিন্তু এরপর যদি একটা তৃণমূলের পতাকায় হাত পড়ে, যে হাত দেবে সেই হাতটা কেটে দেব।
তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়ের এই হুমকি, এই নিদান এবং তারপরে রাজনৈতিক তরজা শুরু হয়, বিতর্ক শুরু হয়। তারপর তৃণমূল বিধায়ক সাফাইও দিয়েছেন। তার মন্তব্যে সাফাই তিনি কি বললেন শুনুন।
যদি ইন্টেনশনালি নির্বাচন কমিশনার কেন্দ্রের বিজেপি সরকারের কথা শুনে প্রকৃত ভোটারকে বাদ দেয়, তাহলে বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আর একবার বাংলা লড়বে। সেই জায়গায় তার হিসাব ভোটাররা বুঝে নেবে।
তারকেশ্বরের বিধায়ক তিনি সাফাই দিল, রাজনৈতিক তরজা কিন্তু থেমে নেই। কে কি বলছেন শুনুন।
তৃণমূল কংগ্রেসের এইসব নেতা নেত্রী বিধায়করা তাদের মালকিনদের ইশারায় এইসব কথাবার্তা বলছেন। আমার প্রশ্ন সরাসরি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে, তারা কি ঘুমোচ্ছেন? দেখতে পাচ্ছেন না? কেন্দ্রীয় নির্বাচন কমিশনের উচিত এক্ষুনি এই ধরনের অপশব্দ প্রয়োগকারী যারা কিনা ভারতবর্ষের গণতান্ত্রিক সিস্টেমটাকে চ্যালেঞ্জ করছেন, যারা কিনা সরাসরি ভারতবর্ষের গণতন্ত্রকে মুছে দেওয়ার চেষ্টা করছেন, বহু দলীয় শাসন ব্যবস্থাতে যারা বিশ্বাস করেন না, প্রকাশ্যে বলছেন এইভাবে, তাদের অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। এটাই।
না না, দেখুন, প্রথম কথা হচ্ছে আমাদের ক্লিয়ার স্ট্যান্ড, তৃণমূল কংগ্রেস কোন রকম হিংসাত্মক বক্তব্যকে সমর্থন করে না, করে না, করে না। এটা আমরা আগেও বলেছি, আবারও বলছি। এখন দুঃখের বিষয় হচ্ছে যে বিরোধীরা এটাকে গণতন্ত্রের ওপর আঘাত মনে করেন, সেই একই বিরোধীরা দিলীপ ঘোষ যখন কেটে দেবো, মেরে দেবো, পুঁতে দেবো, বাড়িতে সাদা থান পাঠিয়ে দেবো, মানে বিধবা হয়ে যাবে বাড়ির বউ, এই ধরনের কথাবার্তাগুলো বলতেন, তখন তারাই নিচে বসে দাঁড়িয়ে হাততালি দিতেন, পাশে বসে দাঁড়িয়ে হাততালি দিতেন। আজকে তারা সাধু সাজছেন, আজকে তারা এই সমস্ত কথা বলছেন। আমরা ওটাও নিন্দা করেছি, আমরা এটাও নিন্দা করছি। আমরা আবার বলছি, আমরা কোনো ধরনের সন্ত্রাস, কোনো ধরনের বক্তব্য যা মাটিতে বা সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে পারে, আমরা অফিসিয়ালি এই ধরনের কোনো বক্তব্যকে সমর্থন করি না। সেটা আমাদের বিধায়ক বলুন, সেটা আমাদের মন্ত্রী বলুন, সেটা আমাদের কোনো সাংসদ বলুক, আমরা সমর্থন করি না। এটা আমাদের অফিসিয়াল স্ট্যান্ড।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।